জীবনটা এখনও শেষ হয়ে যায়নি, হয়তো আজকে সময়টা খারাপ, বর্তমান পরিস্থিতিটা খারাপ, তোমার জীবনটা নয়। তুমি যেটাকে তোমার জীবনের শেষ মনে করছো, হয়তো সেখান থেকে শুরু হচ্ছে তোমার এক নতুন জীবন। আজকের এই কঠিন সময়টাকে পার করতে পারলে হয়তো তোমার জীবনটা বদলে যেতে পারে। তাই বন্ধু, জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, হার মেনে নিও না, জীবনের কাছে হেরে যেও না। কারণ যে ব্যক্তি নিজের কাছে হেরে যায়, সেই ব্যক্তি কোনোদিন আর উঠে দাঁড়াতে পারে না। জীবনটা এখনও অনেক বাকি, একবার সাহস করে উঠে দাঁড়াও না, দেখবে সব কিছু সহজ বলে মনে হচ্ছে। তোমার একটা ছোট্ট পদক্ষেপ হয়তো তোমার জীবনটাকেই বদলে দিতে পারে। এমনটা তো নয় যে সারা জীবনটা তোমাকে দুঃখ করেই কাটাতে হবে, তোমার জীবনে শুধু কষ্টই থাকবে না বন্ধু। এই মানব জীবনটা কখনোই একই সরলরেখায় চলতে পারে না, কারণ আমাদের জীবনে যেমন খারাপ সময় আসে, ঠিক তেমনিভাবে ভালো সময়ও আসে। একটু অপেক্ষা করো, ধৈর্য ধরো। খারাপ সময় তোমাকে অপেক্ষা করতে হবে ভালো সময় আসার জন্য। তুমি থামবে না এগিয়ে যাবে? জীবনের সমস্যা আছে বলে আফসোস করবে, নাকি জীবনে আসা সমস্যাগুলো থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাবে? এটা তোমার সিদ্ধান্ত। আজ থেকে প্রতিদিন সকালে নিয়ে কি মনে করিয়ে দাও, আমি হার মানার জন্য আসিনি, আমি ব্যর্থ হতে আসিনি, আমি দুঃখ করতে আসিনি, আমি জিতব। যে নিজের উপরে বিশ্বাস রাখে কেউ তাকে থামাতে পারে না। তুমি যদি নিজেকে ভালোবাসো, যদি নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, তাহলে পথ যত কঠিন হোক না কেন তুমি জিতবেই। এটা ভুলে যেও না, একটা মানুষের চিন্তাভাবনা সেই মানুষটাকে ব্যাখ্যা করে। একটা মানুষের আত্মবিশ্বাসই সেই মানুষটাকে সফলতার জন্য সবচেয়ে বেশি সাহায্য করে। তাই আত্মবিশ্বাস থাকাটা জরুরি। জীবন একটাই, এই একটাই জীবনে তুমি কত দূর যাবে সেটা নির্ভর করে তোমার আত্মবিশ্বাসের উপর, তোমার মানসিক শক্তির উপর। নিজেকে ছোট মনে করো না। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের মধ্যে কোনো না কোনো গুণ লুকিয়ে থাকে। হ্যাঁ বন্ধু, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের মধ্যেই কোনো না কোনো প্রতিভা থাকে, কিন্তু খুব কম সংখ্যক মানুষ সেটা খুঁজে পায়। তুমি এবার নিজেকে প্রশ্ন করো, তুমি যে জীবনটা চেয়েছিলে সেটাকে তুমি পেয়েছো? তুমি কি যেমনভাবে জীবনটা কাটাতে চেয়েছিলে সেভাবে কি জীবনটা কাটাতে পারছো? তোমার উত্তর যদি না হয়, তাহলে তোমার মনে হয় না কোথাও না কোথাও ঘাটতি আছে, কোথাও না কোথাও সমস্যা আছে? যদি এটা মনে হয়, তাহলে কেন তোমার ভুলটাকে সংশোধন করছো না? কেন তুমি নিজেকে পরিবর্তন করছো না? জীবনটা যেহেতু তোমার, সেহেতু তোমাকেই তোমার ভুলটাকে শুধরাতে হবে। হ্যাঁ বন্ধু, তোমাকে নিজেকেই সফলতার জন্য লড়াই করতে হবে।